আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সরিয়ে দেওয়া হতে পারে ডিবি প্রধান হারুনুর রশিদকে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। গত সন্ধ্যায় চোদ্দ দলের সভায় এমনটা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর জানিয়ে দিব, শিক্ষার্থীদের আন্দোলনে এত সহিংসতা এবং মৃত্যু খুবই দুঃখজনক, বলছে হাইকোর্ট। কোটা সংস্কার আন্দোলনে নিহতের ঘটনায় হাইকোর্ট বলছে সব মৃত্যুর ঘটনাই দুঃখজনক। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা এবং মানুষের মৃত্যুর ঘটনায় আমরা লজ্জিত। এদিকে বাধ্য হয়ে পুলিশ গুলি করেছে ছাত্রদের উপর, বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। জানিয়ে দিব, ছাত্রদের হত্যাকাণ্ড নিয়ে সংবাদ সম্মেলনে কেঁদে ফেললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশে যেভাবে গণহত্যা করা হয়েছে, দুইশো ছেষট্টি জনের মৃত্যুর খবর এসেছে। এইসব বিষয়ে বিবৃতি দিতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেললেন। এদিকে আবারও হাতকড়া পরিয়ে কিশোরকে নেওয়া হলো আদালতে। রাজধানীর মিরপুর থানার নাশকতার মামলায় ষোলো বছর দশ মাস বয়সী কলেজ শিক্ষার্থীকে হাতকড়া পরিয়ে আদালতে নিয়েছে পুলিশ। গতকাল বিকেলে তাকে হাতকড়া পরিয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে নেওয়া হয়। পরে শিশুটির আইনজীবী আদালতে তার জন্ম সনদ জমা দেয়। তাতে শিশু হিসেবে গণ্য করা মামলাটি শিশু আদালতে পাঠিয়ে দেওয়ার আবেদন করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, কারফিউ নিয়ে ডিএমপির বিশেষ নির্দেশনা। রাজধানীতে কারফিউ সংক্রান্ত বিশেষ নির্দেশনা দিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। মঙ্গলবার তিরিশে জুলাই ডিএমপির কমিশনার হাবিবুর রহমান গণবিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন। এতে বলা হয়, বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তরের চব্বিশ বাই এক ধারা অনুযায়ী জারি করা কারফিউ আগামী একত্রিশে জুলাই বুধবার থেকে তিনই আগস্ট শনিবার সকাল সাতটা পর্যন্ত তেরো ঘন্টা ঢাকা মেট্রোপলিটন এলাকায় সর্বত্র শিথিল থাকবে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ ঢাকা মেট্রোপলিটন এলাকায় সর্বত্র চলমান থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন জেলা থেকে বা কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন bangladesh এর সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। এবারে বিস্তারিত।
সরিয়ে দেওয়া হতে পারে ডিবি প্রধান হারুনুর রশিদকে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সোমবার উনত্রিশে জুলাই সন্ধ্যায় চোদ্দ দলীয় সভায় এমনটা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সভায় উপস্থিত ছিলেন এমন একাধিক নেতা গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সভাটি অনুষ্ঠিত হয়। চোদ্দ দলের একাধিক সূত্র জানায়, সভায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ঢাকা মহানগর ডিবি পুলিশের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন, যাকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যায় এবং পরবর্তীতে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার সমালোচনা করেন মেনন। এ সময় তিনি বলেন, রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে। তিনি প্রশ্ন করেন, ডিবি কেন এসবের মধ্যে জড়াবে? এ সময় আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও হারুনুর রশিদের উপর ক্ষোভ ঝাড়েন। এ সময় তিনি আরও বলেন, আমার কাছে এমন খবর এসেছে তার কর্মকাণ্ডের জন্য নানা সমালোচনা আলোচনা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত ছিল বিষয়টি দেখা, কিন্তু এখন আমাকেই হস্তক্ষেপ করতে হচ্ছে। তাকে অর্থাৎ হারুনকে সরিয়ে দিতে বলবো। জানতে চাইলে চোদ্দ দলের একজন শীর্ষ নেতার নাম প্রকাশ না করা সত্ত্বে গণমাধ্যমকে বলেন, প্রধানমন্ত্রী হারুনের উপর খুবই বিরক্ত, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। চোদ্দ দলের সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। সভায় উপস্থিত ছিলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাধারণ সম্পাদক শিরিন আক্তার, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, বাসদের আহ্বায়ক রেজাউল হক খান, গণতান্ত্রিক পার্টির সভাপতি সাদাত হোসেন প্রমুখ। শিক্ষার্থীদের আন্দোলনে এত সহিংসতা এবং মৃত্যু খুবই দুঃখজনক বলছে হাইকোর্ট। কোটা সংস্কার আন্দোলনে নিহতের ঘটনায় হাইকোর্ট বলছে সব মৃত্যুর ঘটনাই দুঃখজনক। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা এবং মানুষের মৃত্যুর ঘটনায় আমরা লজ্জিত। কোটা সংস্কার আন্দোলনে নিহতের ঘটনায় হাইকোর্ট বলছে Bangladesh এভাবে মৃত্যু আমরা মেনে নিতে পারি না। গতকাল বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি এস এম মাসুদ হোসেন আদালতের হাইকোর্ট বেঞ্চ এই মন্তব্য করে আদালত। তারা বলেন, সংবিধান এবং আইনের সব বিষয় লেখা আছে, কিন্তু আমরা কেউই সংবিধান এবং আইন মেনে চলছি না। আদালতের রিটের পক্ষে শুনানি করেন barrister Sara Hossain, advocate Z I Khan Panna, barrister Anik Roy Haque, advocate Manjur Alam Matin Pritam. রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত attorney general S M Munir, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ এবং অতিরিক্ত attorney general barrister Mehedi Hasan Chowdhury. এর আগে আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা এবং কোটা বিরোধী আন্দোলনের ছয়জন সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিট দায়ের করা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল মতিন প্রীতম এবং আয়ন নাহার সিদ্দিকা লিপি এ রিট দায়ের করেছেন। রিটে মন্ত্রিপরিষদ সচিব এবং স্বরাষ্ট্র সচিব, পুলিশ মহাপরিদর্শক এবং সেনাবাহিনী প্রধান সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়।
বাধ্য হয়ে পুলিশ গুলি করেছে স্বরাষ্ট্রমন্ত্রী। কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় জীবন এবং সম্পদ রক্ষায় বাধ্য হয়ে পুলিশ এবং আইনশৃঙ্খলা অন্যান্য সদস্যরা গুলি করেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মঙ্গলবার তিরিশে জুলাই সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে এক সভা শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এসব কথা বলেন। বিদ্যমান পরিস্থিতি সহ নানা বিষয় নিয়ে এর আগে বৈঠকে বসেন সাত মন্ত্রী এবং প্রতিমন্ত্রী, কয়েকজন সচিব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী প্রধানেরা বৈঠকে ছিলেন। কোটা আন্দোলন ঘিরে কি পরিমাণ গুলি ব্যবহার করা হয়েছে এমন প্রশ্নে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, খুবই ধৈর্যের সঙ্গে ধ্বংসযজ্ঞ মোকাবেলা করেছে নিরাপত্তা বাহিনী। একের পর এক হামলায় নিরাপত্তা বাহিনী যখন বিচলিত হয়ে পড়ে, একেবারে না পেরে সেনাবাহিনীকে আসতে হয়েছে। যেখানে না পেরেছে সেখানে জীবন সম্পদ রক্ষায় গুলি করতে বাধ্য হয়েছে। সব হিসাব পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রাখেন। কোনো একটি গুলি, কোনো একটি মৃত্যু যদি অনাকাঙ্ক্ষিত হয় তাহলে একটা তদন্ত হবে, সেটা হবে। এরই মধ্যে প্রধানমন্ত্রীর নির্দেশনায় চার বিভাগীয় কমিশন, বিচার বিভাগীয় কমিশন গঠন করা হয়েছে। আরও একটি প্রতিবেদন দেবে কি ঘটনা ঘটেছিল কয়েকদিনে, তখন আমরা সারা বিশ্বকে জানাতে পারব কি ঘটনা ঘটাতে চেয়েছিল স্বাধীনতা বিরোধী শক্তি, বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, অনেকেই বলছেন আমরা গণগ্রেপ্তার করছি, আমরা কোনো গণগ্রেপ্তার করছি না। গোয়েন্দা তথ্য এবং ভিডিও ফুটেজ ও সাক্ষী সাবুত নিয়ে যাদের আমরা শনাক্ত করতে পেরেছি তাদেরকেই গ্রেপ্তার করছি। ভুলক্রমে যদি কাউকে থানায় নিয়ে আসা হয় তারপর আমরা তাকে ছেড়ে দেই। ছাত্র হত্যাকাণ্ড নিয়ে কাঁদলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিক্ষার্থীদের হত্যাকাণ্ড নিয়ে কাঁদলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। গতকাল বিকেলে গুলশানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের আন্দোলন এবং তাদের হত্যাকাণ্ড নিয়ে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেলেন বিএনপির মহাসচিব। এ সময় সরকারের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, ছেলেমেয়েরা তো বেশি কিছু চায়নি, তারা তাদের অধিকার চেয়েছে মাত্র। আপনার সঙ্গে আলোচনা করার জন্য বলেছে, আসুন আমরা আলোচনা করি, সেটা আপনারা করেননি, আপনারা দাম্ভিকতা দেখিয়েছেন, জমিদার সুলভ যে ব্যবহার করেছেন, বারবার ধমক দিয়েছেন, হুমকি দিয়েছেন, পরে তাদের গুলি করে হত্যা করেছেন। এরা শহীদ, এরা আমাদের সন্তান। জন্মের পর থেকেই এত ভয়াবহ এবং নৃশংস ঘটনা আর দেখিনি। বিএনপির মহাসচিব বলেন, এভাবে ইচ্ছাকৃতভাবে যে ধ্বংসযজ্ঞ এবং হত্যাকাণ্ড করেছেন এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। বিএনপির মহাসচিব আরও বলেন, একটা ছেলে গুলি খেয়েছে, গুলি খাওয়ার পর তার বন্ধু যখন তাকে টেনে নিয়ে যাচ্ছে, পুলিশ আবার সরাসরি এসে তাকে গুলি করেছে। একজন পুলিশ অফিসারের ছেলে নিহত হয়েছে। বাবা মা খোঁজ করে যখন পায়নি তখন সাংবাদিকেরা বলছে আপনার ছেলে মর্গে আছে, মর্গে খোঁজ নিন। মর্গে গিয়ে দেখেন তাদের ছেলের নিথর দেহ পড়ে আছে মাটিতে, গায়ে অসংখ্য গুলির দাগ। পুলিশ অফিসার টেলিফোন করে সিনিয়র অফিসারকে বলছে, একজন মানুষকে মারতে কয়টা গুলি লাগে স্যার? এই দৃশ্য আমাদেরকে দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে। এরপরও আমরা বলবো একটা স্বাধীন রাষ্ট্রে আমরা আছি, তারপরও বলবো এটার জন্য আমরা যুদ্ধ করেছিলাম একাত্তর সালে, এটা কি রাষ্ট্র? এ সময় তিনি আর বলেন, একটা নাটক আমরা প্রায় দেখি, গায়ের যে মোড়ল থাকে একটা কাজে লোক হিসেবে চিহ্নিত, সে তার প্রতিপক্ষের বাড়িতে আগুন লাগিয়ে দেয়, সব বাড়ি পুড়িয়ে দেয়, পুড়িয়ে দিয়ে পরদিন সকালবেলা ওই বাড়িতেই হাজির হয়ে সঙ্গে কিছু নিয়ে যায়, কাপড়, খাওয়া দাওয়া ইত্যাদি দুঃখ প্রকাশ করে। শেখ হাসিনার দশা এখন তাই। রংপুরে মানুষকে হত্যা করে তাদের বাবা মাকে ডেকে এনে এভাবে নাটক করছেন, এটি সবাই এখন জেনে গেছে, সবাই এখন বুঝে।